হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের প্যান্ট কালেকশন, যেগুলো ফর্মাল প্যান্ট পেয়ে যাবেন, কালারিং কিছু প্যান্ট পাবেন, boot cut, fish cut, stylish Korean কিছু প্যান্ট পেয়ে যাবেন এই ভিডিও থেকে। অবশ্যই আপনার ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, প্লাজো পাবেন। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস 300 থাকে, বাট আমরা বেশ কিছুদিন যাবত অনেক ধরনের অফার দিয়ে আসতেছি। তো এটাও ঠিক সেই অফারের মধ্যেই পাবেন, মাত্র 200-এর মধ্যে এই ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টগুলো পাবেন আমাদের কাছ থেকে মাত্র 200। তো প্রতিটা প্যানই মেজারমেন্ট করা আছে, আমরা আপনাদেরকে ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। আর আপনাদেরকে যেটা বলার ছিল, যারাই এই প্যান আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কিংবা short top, shirt, long dress, semi long dress, midi dress, pant, skirt, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। Thrift shop একটি হোলসেল শপ, আমাদের কাছে হোলসেল রিটেল দুইটাই নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। এছাড়াও যারা একেবারে নতুন ক্রেতা তাদেরকে বলবো আমরা সকল ধরনের সার্ভিস দিয়ে থাকবো। আপনি কিছু ড্রেস নেওয়ার পরে যদি এক্সচেঞ্জের জন্য থেকে যায়, হোলসেলারদের বলতেছি, তারা কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, এতে কোনো রিস্ক থাকে না। তো অনেকে নেওয়ার জন্য আগ্রহী থাকে, তো অবশ্যই আমাদের শপে আসুন, যত ধরনের হেল্প বা সার্ভিস দেওয়া লাগে আমরা করে দেবো ইনশাল্লাহ। তো অলিভ কালারের মধ্যে এই প্যান্টটি ছিল, আপনি এটার ওয়েস্টটা পেয়ে যাবেন আপনার 28, আর লেন্থটা হলো 38, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন ফর্মাল প্যান্টগুলো। একেবারে ভিডিওর একবার শেষ অবধি দেখবেন অবশ্যই, কারণ অনেক চমৎকার কিছু প্যান্ট আমরা রেখেছি যেগুলো আপনার পছন্দ হবে। এটার ওয়েস্টটা আপনার 34 পেয়ে যাবেন, লেন্থটা 36, ডার্ক ব্ল্যাকের মধ্যে ছিল, যেটা শাইনি ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাক ফর্মালের মধ্যে এটাও দেখে নিতে পারেন, যেটা লেন্থটা হয়ে যাবে, সরি এটা ওয়েস্টটা হয়ে যাবে 30, লেন্থটা 36। আপনার এখানে কিছুটা স্টোন ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে বলি, ক্যামেরাতে ব্ল্যাক কালারটা একটু ঘোলাটে আসতে পারে, বাট আপনারা এগুলো নিঃসন্দেহে নিতে পারেন। ডার্ক ব্ল্যাক অনেক চমৎকার চমৎকার কিছু হোয়াইট লেগ প্যান্ট পেয়ে যাবেন। আমাদের কাছে পিকচার চাইলে আমরা অবশ্যই পিকচারও দিয়ে দিব, ভিডিওতে যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে। এটার ওয়েস্টটা 26 হয়ে যাবে, এটা হাই ওয়েস্ট, 38 লেন্থ আছে, এটা আপনি নিয়ে নিতে পারেন। হোয়াইট লেগ ছিল মাত্র 200। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন ওয়েস্টটা হয়ে যাবে 28, লেন্থটা হয়ে যাবে 36। যারা স্ট্রাইপের মধ্যে চাচ্ছিলেন মাত্র 200, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, ওয়েস্টটা 30 আছে, লেন্থটা হলো 36। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন ফর্মাল লুক বা অফিস গোয়িং এর জন্য যারা নিতে যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। এটাও দেখতে পারেন, পিঙ্ক কালারের মধ্যে ছিল, 28 ওয়েস্ট হবে, লেন্থ হবে 40, মাত্র 200। মাত্র 200-এর মধ্যে চমৎকার চমৎকার প্যান্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ফর্মাল প্যান্টগুলো নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন 26 ওয়েস্ট ছিল, 38 লেন্থ হয়ে যাবে, এটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারাই ভাবছেন অফিস গোয়িং কিংবা নানান অফিসিয়াল কাজের জন্য যারা ব্যবহার করতে চাচ্ছেন এই ফর্মালগুলো, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা 28 থেকে 32 হয়ে যাবে, লেন্থ হবে 40। ব্ল্যাক কালার খুবই চমৎকার ছিল, ম্যাট ব্ল্যাক ছিল এটা, এটাও দেখে নিতে পারেন।
স্টোন ওয়ার্ক করা আছে, ডিজাইন করা আছে, 30 ওয়েস্ট আছে, 40 লেন্থ আছে, ম্যাট ব্ল্যাক, এটা মাত্র 200। আর যারা ভাবছেন এই প্যান্টের সাথে টপস কম্বো করে নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন, কিংবা আপনি আমাদের কাছ থেকে আমাদের যে পরবর্তী ভিডিও টপসের ভিডিও আসবে ইনশাল্লাহ, যদি ব্যস্ততা না হয় সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা চলে যাবে, আপনারা দেখে নেবেন। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের প্রতিদিনের ভিডিওর আপডেটগুলো আপনি পেয়ে যান। Thrift shop থেকে প্রতিদিন 3টা 4টা ভিডিও আপলোড হয়, আমরা ট্রাই করি, তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তাই আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন নিঃসন্দেহে। 30 ওয়েস্ট ছিল, 36 লেন্থ ছিল, এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। চেকের মধ্যে ছিল, চেক প্রিন্টের মধ্যে, এটাও অনেক সুন্দর, যেটা ওয়েস্টটা 26 হয়ে যাবে, 40 লেন্থ আছে, মাত্র 200, সেম প্রাইস। নেভি ব্লুর মধ্যে ছিল, 30 ওয়েস্ট ছিল আর 40 এটা লেন্থ পেয়ে যাবেন, সেম প্রাইস মাত্র 200। আর আপনারা অবশ্যই আমাদেরকে ভিডিওর চ্যানেল বক্স মানে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি ভিডিও নিয়ে আসা যায়, তো ঠিক তেমনটাই নিয়ে আসার ট্রাই করবো আমরা। 30 থেকে 34 ওয়েস্ট হয়ে যাবে, 36 লেন্থ আছে। আমাদের রেগুলার প্রাইস কিন্তু এগুলো 300 থাকে, আমরা এখন অফারে দিচ্ছি। অলিভ কালারের মধ্যে যারা প্লাজো, ফিশ কাট প্লাজো চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সামার ফ্রেন্ডলি, একেবারে ফ্রি সাইজ, লেন্থ 38 আছে, নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন আপনার এটা 24 থেকে 26-এর মধ্যে কোমরটা হয়ে যাবে, আর লেন্থটা হবে 34, যেটা একটু শর্ট প্যাটার্নের। ডিজাইনটা দেখুন, ব্ল্যাকের মধ্যে ছিল, মাত্র 200। দেন এটাও দেখতে পারেন, ফ্রি সাইজের মধ্যে ছিল, ফিশ কাট প্লাজো, একেবারেই সামার ফ্রেন্ডলি, অনেক চমৎকারভাবে পরতে পারবেন, একবার ফ্রি সাইজ, মাত্র 200। দেন এটাও দেখতে পারেন, চেক প্রিন্টের মধ্যে ছিল, 32 থেকে 34 কোমর হয়ে যাবে, 38 লেন্থ আছে। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আমাদের 300, এখন আমরা অফারে দিচ্ছি, এটা 300 রেগুলার প্রাইস। এটা 30 ছিল লেন্থটা, 40 ছিল আপনার ওয়েস্টটা, ওয়াইড লেগ যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর একটি কালার, মাত্র 200। স্কাই কালারের মধ্যে যারা প্লাজো চাচ্ছিলেন, ফিশ কাট প্লাজো, তারাও এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200, ফ্রি সাইজ মাত্র 200। আমাদের নেক্সট একটা ভিডিও আপলোড হতে পারে, যেটা হলো আপনার টপসের, অবশ্যই দেখে নেবেন, কম্বো করেও নিয়ে নেবেন। ব্ল্যাকের মধ্যে ছিল 26 থেকে 30 হবে, যেহেতু রাবার দেওয়া আছে, আর লেন্থটা 38 আছে ব্ল্যাকের মধ্যে, যারা নিতে যাচ্ছেন সেম প্রাইস নিয়ে নেবেন মাত্র 200। নেভি ব্লুর মধ্যে ছিল 32 কোমর হয়ে যাবে, 40 লেন্থ আছে, এটা মাত্র 200, সেম প্রাইস। সুন্দর একটি প্রিন্টের মধ্যে ছিল, যার আপনার ওয়েস্টটা হয়ে যাবে 26, 38 লেন্থ হয়ে যাবে, অনেক সুন্দর, এটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাক একটু শর্ট প্যাটার্নে যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন, কোমরটা 28, লেন্থটা হলো 33 বা 34 হবে, সেম প্রাইস মাত্র 200। এই কালারটা দেখুন, এই কালারের মধ্যে যারা একটু হ্যাভি একটু হেলদি সাইজ চাচ্ছিলেন তারা নিতে পারেন, 34 থেকে 36 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 40, মাত্র 200, সেম প্রাইস। দেন ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল, আমাদের এখানে ব্ল্যাক বেশি রাখার কারণ হচ্ছে ব্ল্যাকের চাহিদাটা একটু বেশি, ব্ল্যাক অনেক বেশি চেয়ে থাকে আমাদের কাছ থেকে, তাই আমরা ব্ল্যাকটা রেখেছি। 26 থেকে 30, 40 লেন্থ হয়ে যাবে, সেম প্রাইস। তো লাস্ট ওয়ান যেটা ছিল একটু প্রিন্টেড, যেটা 30 থেকে 38 হয়ে যাবে, যেহেতু এটা রাবার দেওয়া আছে, ওয়েস্টের কাছে আপনি এটা নিয়ে নিতে পারেন, 36 লেন্থ আছে, মাত্র 200-এর মধ্যে এই চমৎকার চমৎকার প্যান্ট পেয়ে যাবেন, কোরিয়ান প্যান্টগুলো। মনে রাখবেন আমাদের প্রতিটা ড্রেস লেডিস আইটেম হয়ে থাকে, আর প্রতিটা ড্রেসই আমাদের বাহির থেকে আসে, যেগুলো ইম্পোর্টেড, লোকাল বাজারে কোনো লোকাল কোনো প্রোডাক্ট না। রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের থ্রিফ্ট আইটেম, এর জন্য রিজনেবল প্রাইসে দিয়ে থাকি আমরা। এছাড়াও কোয়ালিটি যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমে আসুন, বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।